সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, সম্মানিত দর্শক, আরেকটা বিষয় দর্শক খেয়াল করবেন যে ভোটের মাঠের চিত্র পাল্টে গেছে। যদিও অনেক চমক বাকি আছে কেন, কিন্তু এই মুহূর্তে বলা যাবে না এইভাবে বিএনপিকে চ্যালেঞ্জ দিতে পারবে না, এটা বলা যাবে না। ধরেন এই কারণে গত এক বছরের সময় বেছে নিয়েছে, যত সময় যাবে বিএনপির দুর্বলতা প্রকাশ পাবে, নিয়মিত চাঁদাবাজির মহড়ার মতো প্রকাশ পেয়েছে। বিএনপি একটি বড় দল, দেখা গেছে আলীগড়ি অনেকে বিএনপিতে যোগ দেওয়ার কারণে হয়তো চাঁদাবাজি বা সমাপ্ত বা যা ঘটেছে তার সংখ্যা বেড়ে গেছে। এতে করে দলটির আস্থা মানুষের কাছে হারিয়ে ফেলেছে। অন্যদিকে জামাত বলছে কোনো চাঁদাবাজি থাকবে না, আরও বলছে, ঘোষণা দিয়েছে যে আমরা ক্ষমতা গেলে সরকার বাড়ি গাড়ি ব্যবহার করব না, যা সাধারণ ভোটারকে আকৃষ্ট করেছে। এই মাঠের চিত্র যথেষ্ট পাল্টে গেছে। এখন এই পাল্টে যাওয়াটাকে বিএনপির সেই ব্যাপক ভোট বা জামাত অতিক্রম করতে পারছে কিনা সেটা অস্পষ্ট। বিএনপি এখানে পূর্ণ শক্তি নিয়ে বলছে না আমরা নির্বাচনে যাব, ও যদিও তারা বলে আমরা নির্বাচনে যাব এবং সৎ লোকের শাসন এর চাঁদাবাজি মুক্ত দেশ গড়ব আমরা দেরকেই ভোট দিয়ে, এরকম কিছু বলছে না। সাধারণ মানুষের কি পরিবর্তন হবে সেটা কিন্তু দেখার বিষয়। হয় অন্যদিকে বিএনপির প্রসঙ্গটা মানুষের কাছে স্পষ্ট। অন্যদিকে জামাত নেতাদের ন্যায়, নিষ্ঠা, সততা এবং মানুষের পাশে থাকার বিভিন্ন পর্যায়ে কাজ করে মানুষের আস্থা অর্জন করতে অর্জন করতে পেরেছে। তারা আরও প্রত্যেকটা আসনে প্রার্থী বাছাই করে মনোনীত করেছে, কিন্তু বিএনপি এখনও প্রার্থী দেওয়া তো দূরের কথা, বাছাই পর্বটা শেষ করতে পারেনি। এই দিক থেকে এই দিক থেকে জামাত অনেক এগিয়ে আছে। বিএনপি প্রার্থীর ব্যাপারে আরও এক অবস্থার অবস্থা তৈরি করে তৈরিভাবে, কারণ তারা প্রত্যেকটি আসনেই দেখা গেছে একক প্রার্থী দিতে পারবে না, কিছু প্রার্থী দাঁড়িয়ে যাবে। এই জন্য জামাত অনেকটাই আইডিয়া আছে। বিএনপির ভোট কিন্তু বিভক্ত হবে, জামাতের ভোটের বিভক্ত হবে না। আর মনে রাখা দরকার, জামাতের সাথেই কিন্তু ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা জিততে হবে। তার ফলে তাদের একটা শক্তি অর্জন হবে। তাদের একটা লক্ষ্য হলো সবার চাঁদাবাজ ও দুর্নীতি মুক্ত মুক্ত সমাজ গঠন তাদের সহায়ক হবে। এই কারণেই বলছি, জামাত বলছে আবার আসবে আসবে না, কিন্তু জামাত যদি ভোটে আসে আর চ্যালেঞ্জ নেয়, আসে এবং চ্যালেঞ্জ নেয়, এর মধ্যে তারা সংগঠন যে শক্তিশালী হয়েছে, তৃণমূল পর্যায়েও মজবুত হয়েছে। এই কারণেই ভোটের যে প্রথাগত চিত্র সেটা হয়তো পাল্টে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।